ইন্টারভিউ দেওয়ার পর এক বছর পার, তবে এখনও মেলেনি নিয়োগ। এ নিয়ে প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরলেও মেলেনি কোনো সুরাহা। এই ইস্যুতে বুধবার পাবলিক সার্ভিস কমিশনের সদর দপ্তর এসপি মুখার্জি রোডের সামনে বিক্ষোভ আইসিডিএস এর সুপারভাইজার প্রমোশনাল চাকরি প্রার্থীদের। জানা গিয়েছে, দু হাজার একুশ সালে আইসিডিএস এর প্রমোশনাল পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষা দিয়েছিলেন আইসিডিএস কর্মীরা। সেই পরীক্ষায় এক হাজার একশো বাহান্ন জন চাকরি প্রার্থী পাশ করেছিলেন, কিন্তু এখনও তাদের নিয়োগ হয়নি বলে অভিযোগ চাকরি প্রার্থীদের।
যারা প্রশিক্ষিত নন এমন প্রার্থীরাও পরীক্ষা দিয়েছিলেন, তার পাশাপাশি আইসিডিএস কর্মীরাও পরীক্ষা দিয়েছিলেন আইসিডিএস এর প্রমোশনাল যে পদ, সেই পদে নিয়োগ পাওয়ার জন্য। এগারোশো বাহান্ন জন তারা পাশ করেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত তারা নিয়োগ পাননি। আর সেই দাবিতে ইতিমধ্যেই বলা যায় এসপি মুখার্জি রোড, সেখানে পাবলিক সার্ভিস কমিশনের যে দপ্তর, সেখানে ইতিমধ্যে জমায়েত করেছেন আইসিডিএস প্রমোশনাল পদে নিয়োগের জন্য।
বিষয়টি নিয়ে পিএসসি কর্তৃপক্ষের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন বঞ্চিত চাকরি প্রার্থীরা।
আমাদের দু হাজার উনিশ সালে নোটিফিকেশন হয়েছিল, দু হাজার একুশ সালে পরীক্ষা হয়েছিল, দু হাজার তেইশ সালের তেসরা মার্চ পিএসসি আমাদের রেজাল্ট বার করেছিল। আজ একটি বছর হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের কোন রকম ইন্টারভিউ রেজাল্ট নেই, নিয়োগ নেই। আমরা ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টকে আমরা এতদিন ঘেটে খেটে গ্রাস রুট লেভেলে কাজ করে আমরা কাজ করে দিচ্ছি, ওনারা ঠান্ডা ঘরে বসে বসে আমাদের সেই কাজগুলোকে ব্যবহার করছেন, কিন্তু আমাদের যে প্রমোশনের ব্যাপার সেদিকে ওনারা কোনো রকম ভাবে নিয়োগ দিচ্ছেন না।
একই সঙ্গে পরীক্ষা দিয়েছি, তাদের নিয়োগ হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো পর্যন্ত কোনো রেজাল্টই বার করা হয়নি।
যেখানে কোর্টের অর্ডার রয়েছে যে ফ্রেশ ক্যান্ডিডেটদের আগে নয়, আমরা যেহেতু ডিপার্টমেন্টে দীর্ঘদিন যাবৎ সেবা দিচ্ছি, তাই ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে আগে নিয়োগ করতে হবে এবং ফিফটি পার্সেন্টেজের ফিফটি পার্সেন্টেজ নিয়োগের অর্ডার ডিপার্টমেন্ট দিয়েছে। এরা কোনো অর্ডার মানছে না, কোনো অর্ডার না মেনে শুধু আমাদের সাথে বঞ্চনা করছে। কেন আমরা এভাবে বঞ্চিত হব? তার উত্তর পিএসসিকেও দিতে হবে, তার উত্তর ডিপার্টমেন্টকেও দিতে হবে।
আইসিডিএস এর প্রমোশনাল পদে নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীরা রাজপথে নামলেও কোনো হেলদোল নেই প্রশাসনের। আর কত আন্দোলন করলে টনক নড়বে প্রশাসনের, প্রশ্ন রাজ্যবাসীর।
ক্যামেরা সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Kolkata.